পাড় যেটা আছে মসজিদ। তো আমি এখন এখানে আছি। তো এখন আমার সাথে আরো সামনে লোকজন আছে, আমার পিছনেও আছে। তো এই যে দেখতে পারতেছেন, এখন আমি পিছনের ক্যামেরা দিচ্ছি আপনাদেরকে। আমি ফেনী বিজয় সিং দিঘির পাড় যে দিঘিটা আছে, ওই দিঘির চতুর্পাশ আমি আজকে ঘুরবো আর আমি আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভিডিওটি কন্টিনিউ দেখে থাকুন।
তাহলে
এ হচ্ছে বিজয় সিং মসজিদ, এটা হচ্ছে সব থেকে বড় মসজিদ হচ্ছে এটা। সেই যে সার্কিট হাউস জামে মসজিদ, এটা কেন্দ্রীয় জামে মসজিদ। এই যে এটা বাংলাদেশের মানে ফেনী জেলার মধ্যে এটা আর কি সব থেকে সুন্দর বড় মসজিদ। একসাথে প্রায় 1500 মানুষ নামাজ পড়তে পারে। এটা এটা হচ্ছে সার্কিট হাউস। এখন এখানে অনেক জ্যাম দেখতেছি। আসেন, আজকে হচ্ছে শুক্রবার, তো শুক্রবার উপলক্ষে কিন্তু মানুষ অনেক বেশি। তো আমরা দেখতেছি যে হচ্ছে সার্কিট হাউস, এই যে দেখুন অনেক মানুষ। এ হচ্ছে বিজয় সিং দিঘির পাড়, এটা হচ্ছে এই যে সার্কিট হাউস জামে মসজিদ। তো এটা হচ্ছে সার্কিট হাউস। Thank you ভাইয়া সো মাচ। তো আমরা এখন এই বাম পাশ দিয়ে যাব। এই বাম পাশ দিয়ে গেলে আমরা এই এমনি পুরোটা ঘুরে আসতে প্রায় আধা ঘন্টা পার হয়ে যাবে। এ হচ্ছে দিঘি। আমি আজকে দুপুরে এখানে গোসল করছি, অনেক এনজয় করছি আমি, আমার কাছে অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। গভীরতা অনেক বেশি। এই যে মানুষ খুব সুন্দরভাবে চলাফেরা করতেছে। এখন সময় হচ্ছে 6:36। এই সময়ে আশা করি মানুষ আজকে কেমন জানি মানে একটু কম কম মনে হচ্ছে, অন্য অন্য সময় অনেক মানুষ থাকে।
এই হচ্ছে দিঘি। যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন এই বৃষ্টিতে এই পাড়গুলো অনেকটা ভেঙে গেছে। আমি প্রায় 3 মাস আগে আসছিলাম, তো তখন এগুলো সব ঠিকঠাক ছিল, অনেক ভেঙে গেছে দেখতেছি। এগুলা দেখেন কিভাবে ভাঙছে। তো আমার অনুরোধ থাকবে, মানে এগুলি এই সাইডে যারা মানে ইয়াতে আছেন, কি বলে দায়িত্বে যারা আছেন, ওনারা যাতে এগুলি সব ঠিক করে দেয়। এই জিনিসগুলোর জন্য মানুষের চলাফেরাও সমস্যা হচ্ছে। এই যে ডাইরেক্ট ভিতর থেকেই ভেঙে গেছে এই পাশটা। এই হচ্ছে কবরস্থান, এগুলি অনেক পুরাতন কবরস্থান। তো আমার কাছে মনে হইতেছে এগুলি পরিষ্কার করা দরকার, পরিষ্কার করলে অনেকটাই সুন্দর লাগবে। আমার সাথে যারা ছিল তারা অনেক দূরে, এখনো আসে নাই, আমি একটু ওনাদের জন্য অপেক্ষা করি। আরও আছে আমাদের গ্রুপে বড় একটা দল, আমার থেকে আলাদা হয়ে ওনারা অন্যদিকে ঘুরতে গেছে। তো আমি চেষ্টা করবো শিশু পার্কে যাওয়ার জন্য। এখানে রয়েছে গোল্ডেন শিশু পার্ক। এখানে সামনে দিয়ে ঢুকলেই সামনে গোল্ডেন শিশু পার্ক, মোটামুটি অনেকটাই সুন্দর, মানে শিশুদের জন্য আর কি খুব আনন্দদায়ক, তারা অনেকটা এনজয় করতে পারবে। আর যদি আমি আর একটু জুম করে দেখাই তাহলে আপনারা দেখতে পারতেছেন এই যে ওইদিকে মানুষ, অনেকগুলা মানুষ আছে। তো আমি ঘুরে আসতে আসতে হয়তো বা ওইখানে আরও জমজমাট হবে ইনশাল্লাহ। Thank you ভাইয়া, অনেকদিন পর দেখার জন্য। আমি চেষ্টা করবো আর কি পুরোটা ঘুরে দেখানোর জন্য। এই যে আমার সাথে আমার ফুফি আছে, আমার ফুফাতো বোন, ফুফাতো ভাই ওনারা আছে। সত্যি বিজয় সিং দিঘির পাড় যদি কেউ আসেন, আসলে শুক্রবারে আসলে এই জমজমাট এই জিনিসটা দেখতে পারবেন যে কেমন মানুষ আসে, ঘোরাফেরা করতেছে। মানুষ আসলে এখানে আসলে অনেকটাই মানে আনন্দ করে।
তো আমি আরও আগে আসার চেষ্টা করছিলাম সূর্য থাকা অবস্থায়, তো আমি আসতে পারি নাই। আমার রুম থেকে আমার সাথে যারা ছিল ওনারা বের হতে হতে অনেক লেট করে ফেলছে। দেখুন, আমি যদি একটু জুম করে দেখাই তাহলে সামনের দিকে দেখতেছেন মানুষ আসতেছে। তো ওই পাশ থেকে মানুষ আসতেছে, ঘোরা হয়েছে, সবাই ডান পাশ দিয়ে গেছে, বাম পাশ দিয়ে আসতেছে, আর আমি বাম পাশ দিয়ে যাচ্ছি, ডান পাশ দিয়ে বের হবো ইনশাল্লাহ। তো এই জায়গাগুলি আর কি রাত্রে মানে যখন সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যার পরে চলাচল করতেও সমস্যা, মানুষজন থাকে কম, আতঙ্কে থাকে অনেক। এই সন্ধ্যার পরে মানে এদিকে কোনো মানুষ মানে চলাফেরা করে না। তো আমরা করতাম, মাঝে মাঝে করতাম। তো যখন করতাম আমাদের কাছে অনেক ভয় লাগতো। তো এখন আর আলহামদুলিল্লাহ ভয় লাগে না, কারণ আমার টিম আছে এখন, আমার ওই টিমদেরকে সাথে নিয়ে আর কি আমরা চলাফেরা করি এখন। এই জঙ্গলগুলা অনেক সুন্দর ছিল, এগুলা আর কি কাটা হয় নাই। তো মাঝে মাঝে দেখতাম আর কি যে জঙ্গলগুলা আগুন দিয়ে এগুলা সব পুড়ায় ফেলতো, পেট্রোল ঢালা দিয়া এই জঙ্গলগুলা সব সুন্দর করে পরিষ্কার করে ফেলতো। এখানে এক ধরনের গাছ ছিল, শলা গাছ, ওগুলিতে আগুন ধরায় দিয়া সব পুড়ায় ফেলতো। পুড়ে ফেললে এখন আবার নতুন করে গাছ দেওয়া হয়েছে, জন্ম নিচ্ছে আবার। আসসালামু আলাইকুম। বিকাল টাইমে আর কি মানুষ একটু বেশি ঘুরতে আসে, অনেক সুন্দর লাগে আসলে, প্রাকৃতিক জিনিসগুলা দেখতে অনেক ভালো লাগে। এই যে অনেক মানুষ চলাচল করে প্রতিদিন, প্রতিদিন এখানে আসা যাওয়া হয়, বিশেষ করে শুক্রবারে একটু বেশি আসে, শুক্রবারে মানুষ অনেক বেশি আসে। এই যে রেজাউল, কেমন লাগতেছে? আমার ফুফাতো ভাই দাঁড়াচোর থেকে আসছে। এই যে মানুষ ছবি তুলতেছে, দেখুন কত সুন্দর করে ছবি তুলতেছে।
দেখেন 10 মিনিট হয়ে গেছে প্রায়। তো আমি এখনো এক সাইডে হাঁটতেছি। এই যে আমি এই যে এতটুকু রাস্তা হাঁটছি, এটা পুরাটাই হাঁটতে আমার 10 মিনিট সময় লেগে গেছে। এখন যদি আমি ডান দিকে যাই তাহলে ওইখানে আরও 10 মিনিট সময় লাগবে। মোট এই পুরো দিঘি আমি একটা চক্কর মারতে প্রায় 40 মিনিটের মতন সময় লেগে যেতে পারে, 40 মিনিটের উপরে সময় লাগবে। তো মোটামুটি একটা এক্সারসাইজ হয়ে যায় অনেকটাই। আমার ঘাম পড়তেছে, দেখুন আমি অনেক ঘামাইতেছি। তো আমার বড় ভাইয়ের বিয়ে আজকে, বিয়ে এই বউ নিয়ে আসলাম, বউ নিয়ে আসা, তো যারা গেছে সবাইকে নিয়ে আর কি এই আসলাম। তো আচ্ছা, আরেকটা জিনিস দেখাই যে এই পাশ দিয়ে আগে মানুষ চলাচল করতে পারতো, এইখান দিয়ে ঢুকলেই, এই ডান পাশ দিয়ে ঢুকলে আর কি আমরা গোল্ডেন শিশু পার্ক পাবো। তা আমরা এখন আর ওইদিকে যাচ্ছি না, যদিও যাই আমরা বিকালে সন্ধ্যার পরের দিকে যাব। তো যেটা বলতে চাচ্ছিলাম, বড় ভাইয়ের বিয়ে, তো বিয়ে থেকে আসলাম, এসে আর কি আমার ফুফু, আম্মু, আমার জেঠি সবাইকে নিয়ে চলে আসলাম ঘোরাঘুরি করার জন্য। আমার ফুফু, ফুফাতো বোন, ফুফাতো ভাই ওনারা আমার সাথে আছে, আর কেউ নাই। আর বাকি যারা আছে, আমার আম্মু আলাদা আছে, আমার এই যেটা আম্মুদের সাথে ওনাদের সাথে এখন আলাদাভাবে আছে। আমাকে ফোন দিচ্ছে অবশ্যই, ফোন ব্যাক করতেছি না। এই যে সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, বেগুনে বেদিশে বিদেশে মারা যায় কারণে কই রে কোন বেদিশে মারা যায়।
এই যে দেখুন, এই যে মসজিদ, এই যে মসজিদ দেখাচ্ছি, অনেক জুম করা হয়ে গেছে, সর্বোচ্চ জুম।
এগুলো মোবাইলেও জানে, মোবাইলে আসল মালিক কম কথা।
এই যে মানুষ দেখেন, তো আজান দিচ্ছে, এখন আর আমি কোনো কথা বলবো না। তো আজান শেষ হলে আর কি আমি আবার কথা বলতেছি আপনাদের সাথে। নামাজেরও সময় হয়ে গেছে, নামাজ পড়তে হবে।
তুমি তো ভোরবেলা কেউ লাগবো নি।
একটু পরে বলতেছি। হ্যাঁ, মরিয়ম কেমন লাগতেছে ভাইয়া? হ্যাঁ মরিয়ম কেমন লাগতেছে তোমার কাছে?
আম্মু এটা সব বন্ধ হয়ে গেছে।
কিরে
এই যে আমরা এখন জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, দেখুন। মাগরিবের আজান দিয়ে দিচ্ছে। জি
ওভার বহুত দূরে চলে গেছে তো, দূরে আবার জানো আছেন কতক্ষণে?
হ্যাঁ, অনেক দূরে চলে আসছি আমরা। এখন এই পাশটা আমি এটাই বলতেছি যে পুরো দিঘির পাড় ঘুরতে আমাদের মিনিমাম 40 মিনিট সময় লাগবে। এই 40 মিনিট আমরা এখন খুব দ্রুত হাঁটতে হবে। দ্রুত হাঁটলে দেখি মানে আমাদের এই সময়টা আরো কমে কিনা। আমার ফুফু নামাজ পড়বে, তো নামাজের জন্য আর কি প্রস্তুতি নিতে হবে। এই যে আর দেখুন অন্ধকার হয়ে যাচ্ছে, শুধু একমাত্র লাইটের আলোর কারণে আর কি আমার চেহারা দেখা যেতেছে, না হলে তাও দেখতেন না, অনেক অন্ধকার হয়ে গেছে। তো আমি আরো মানে আরো আগে আসার চেষ্টা করছিলাম, তো পারি নাই, তো যার কারণে আর কি এখন সন্ধ্যা হয়ে গেছে। এই যে আমাদের সঙ্গীদের সাথে দেখা, এই যে সামনে, এই যে আমাদের ইসমাইল ভাই, আসসালামু আলাইকুম। এই যে মামা, হ্যালো, কেমন লাগতেছে?
হ্যাঁ মামা, এই তো ভালোই লাগছে মামা।
এই তো মামা, উনি রাজশাহী থেকে আসছে।
ভিডিও কল, ভিডিও করতেছেন?
জি লাইভে আছি। এই মামা কেমন লাগতেছে এই বিজয় সিং দিঘির পার?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ,
অসাধারণ না? আচ্ছা ঠিক আছে,
বিউটিফুল।
সুন্দর। অনেক কাদা, এত পরিমাণে কাদা যে মানে এদিকে বৃষ্টি হয়েছে আজকে সকালবেলা, সকাল থেকে আর কি বৃষ্টি হচ্ছে ঠিক বরাবর নামাজ পর্যন্ত 1টা 30 মিনিট পর্যন্ত আর কি অনেক বৃষ্টি হয়েছে। এখন আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দোয়া করছি যাতে ভাইয়ের বিয়েটা সম্পূর্ণ করতে পারি আমরা এই বৃষ্টি ছাড়া, মানে বৃষ্টির বাহিরে আর কি। বৃষ্টি হলে তো মানে কেমন জামা কাপড় সব নষ্ট হয়ে গেছে। এখানে আবার এই সুন্দর বসার একটু সুযোগ করে দিয়েছে। এই যে আমরা, এই যে ভাই কেমন কেমন লাগতেছে আপনার কাছে এই যেটা ঘুরছেন?
ভাই হ্যাঁ ভালো লাগছে ভাই, হ্যাঁ ভালো লাগছে ভাই।
আচ্ছা, আপনি কতদিন পরে আসছেন এই বিজয় সিং দিঘির পার?
আমার বাড়ি তো রাজশাহী ভাই, আমি আজকে 20 বছর আগে আসছি, 20 বছর পরে আবার আসছি।
20 বছর আগে আসছেন।
হ্যাঁ
তো 20 বছর আগে মানে কেমন পরিবেশ ছিল?
20 বছর তো এরকম ঘাটা ছিল না, সরাসরি ছিল না, তো লোকজন ছিল না,
আচ্ছা, তো এখন মানে আপনার কাছে এই যে 20 বছর আগে আসছেন, তখনকার পরিবেশ আর এখন বর্তমান পরিবেশ যেটা কেমন লাগতেছে আপনার কাছে?
সেটা ভালো লাগছে।
ঠিক আছে, thank you. তো ওনার বাড়ি হচ্ছে রাজশাহী, তো উনিও আমাদের বিয়েতে অ্যাটেন্ড করছে। তো এখন আমরা সামনের দিকে যাই, আমার লোকজন সবাই আটকে গেছে, আসতেছে। তা আমি এখান দিয়ে চলে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য।
সত্যি যদি আমি প্রতি মান্থলি আসতে পারতাম তাহলে আর কি ভালো লাগতো। তো আমিও থাকি ঢাকায়, আসার কোনো সুযোগ হয় না, তো যার কারণে আর কি কোথাও ঘোরাঘুরি করার অনেক স্বপ্ন আমার, যে ঘুরতে পারি না, অনেক ইয়েতে থাকতে হয়, প্রেশারে থাকতে হয়। তো অবশ্যই আমি কম্পিউটারের কাজ করি, কম্পিউটার টেকনিশিয়ান। তো যারা আমার পার্সোনাল, এটা হচ্ছে আমার পার্সোনাল ইউটিউব চ্যানেল। আরেকটা আছে আমার md Omar Farooq Farhan, এটা হচ্ছে আমার md Omar Farooq Farhan যে আমার পার্সোনাল চ্যানেলটা এটা। আরেকটা আছে ওমর কম্পিউটার ব্লগ, তো ওইখানে আমি কম্পিউটারের যে সব ভিডিওগুলো ওইগুলো আপলোড করি, যেমন ধরেন ল্যাপটপের ভিডিও, তারপরে সার্ভিসিংয়ের ভিডিও। সার্ভিসিংয়ের ভিডিও এখনও শুরু করি নাই, করবো ইনশাল্লাহ। এখন মূলত ল্যাপটপের যে ভিডিওগুলো ওইগুলো আপলোড করতেছি, যে কেমন রেঞ্জের ভিতরে আপনি ল্যাপটপ পাবেন, কেমন ল্যাপটপ কিনলে আপনার জন্য বেটার হবে, আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান বা আপনি গ্রাফিক্স ডিজাইন করতে চান তাহলে ওই ক্ষেত্রে কেমন ল্যাপটপ আপনার জন্য বেস্ট হবে, সেই ক্ষেত্রে আর কি আমরা ওই ল্যাপটপের ভিডিওগুলো দিই। তো যারা আমার কাছ থেকে আর কি ল্যাপটপ নেবেন বা পিসি বিল্ড করতে, মানে পিসি বিল্ড করবেন, তাদের জন্য স্পেশাল রেট ধরা হবে। মার্কেট থেকে সব থেকে কমের মধ্যে আমরাই দিব। যারা আমার ভিডিও দেখে আসবেন বা আমার মাধ্যমে এই পিসি বিল্ড করবেন বা ল্যাপটপ নেবেন, আপনাদের জন্য স্পেশাল রেট থাকবে, সুন্দর আপনার জন্য স্পেশাল রেট করে দেব। ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পারফেক্ট থাকবে। আপনারা চাইলে পিসি বিল্ড করতে পারেন বা ল্যাপটপ নিতে পারেন ফ্রিল্যান্সিং করার জন্য, গ্রাফিক ডিজাইন করার জন্য আপনারা ল্যাপটপ নিতে পারেন। তো পিছনের ক্যামেরা দিয়ে আবার একটু ভিউটা দেখাই, যে এই যে আমার সাথে যারা ছিল ওনারা আসতেছে, আমার ফুপিরা। তো এই জায়গাগুলোতে আমরা আগে উঠতে পারতাম। এই যে পাহাড়গুলো দেখতেছেন, এগুলো কিন্তু অনেক উপরে, এই যে গাছগুলো অনেক উপরে আছে। তো আমরা আগে এগুলো দিয়া হাঁটা হাঁটা উপরে উঠতে পারতাম, কিন্তু এখন আর ওঠার কোনো সুযোগ নাই। জঙ্গলে অনেক ভরপুর ভয়ানক হয়ে গেছে, তো আমরা আর এদিকে যাচ্ছি না। এখানে গোসল করার জন্য সুন্দর ব্যবস্থা রয়েছে। আর এদিকে এদিক দিয়া ভিতর দিয়ে আরেকটা রাস্তা আছে, খুব সুন্দর রাস্তা ভিতরে। ওদিকে অন্য এক সময় যাবো, ওইদিকে গ্রাম সাইড খুব ভালো লাগে। হ্যাঁ, সাততলা আমরা আগে যে বাসা ছিলাম 20 বছর আগে, তো ওই বাসাটা হচ্ছে আমাদের ওইদিকে।
আগে বই সাথে খাইবেন।
তো ওটা আর কি অনেক সুন্দর ইয়া ছিল।
আর বুঝলাম না।
হঠাৎ ব্লার হয়ে গেল কেন? তো একমাত্র লাইট আছে, অনেকগুলো লাইট, লাইটিং করছে খুব সুন্দর। এই লাইটিং এর জন্য আর কি ভালোভাবে দেখতেন, যদি লাইটিং না থাকতো তাহলে মোটেও দেখতে পারতেন না। আর আমার অবশ্যই ওয়ান প্লাসের ভিডিও, OnePlus 7 Pro, তো এটার যে ক্যামেরা আছে, ক্যামেরাটা আপ ডাউন করে আমার কাছে অনেক ভালো লাগে। আর তাছাড়া এই ক্যামেরাটার এই সামনের ক্যামেরাটার অনেক ইয়ে আছে আর কি, ওই কি বলে ভালো কোয়ালিটি।
এই যে মানুষ সবাই এদিকে বসে রয়েছে, অনেক আনন্দ ফুর্তি করতেছে সবাই।
তুই যাইছ না আবার বকর বকর।
এই যে
তারপরে কাজিন একটা আছে ওটা।
তো দেখুন, দেখতে দেখতে আমাদের প্রায় 20 মিনিট হয়ে গেছে। তো খুব দ্রুত হাঁটার কারণে আর কি 20 মিনিটের মধ্যে এই পর্যন্ত আসতে পারছি, না হলে আসতে পারতাম না। তা আমার ফুফি নামাজ পড়বে, তাই এখন নামাজের জন্য আমি দ্রুত হাঁটতেছি। তো সবাই আসে, এনজয় করে, এরকম একটা অবস্থা। খুব সুন্দরভাবে সবাই হাঁটাচলা করে এখানে। আমি অত্যন্ত দুঃখিত যে আমি মানে সন্ধ্যা হয়ে গেছে, এখন ওরকম ভালো একটা ভিউ পাচ্ছেন না আপনারা। আমার কাছে মানে কেমন আনইজি লাগতেছে যে আমি অন্ধকারের মধ্যে ভিডিও করতেছি, এটা আমার নিজের কাছে খারাপ লাগতেছে। তো যদি আমি তিনটা বা 4টার মধ্যে আসতাম তাহলে আর কি সুন্দর একটা ভিউ দেখতেন, কিন্তু তখন এত মানুষ দেখতেন না, কারণ তখন একটু রোদ থাকতো। কিন্তু জিনিস মানে ভিউটা খুব ভালো পাইতেন, যে ভিউ আছে এই ভিউটা অনেক সুন্দর পাইবেন। আমি ওভারটেক করে যাইতে হবে, অন্ধকার হয়ে গেছে তো দেখতেও মানে কেমন লাগতেছে। তো আবার এই যে একটা ভিউ দেখছেন এতক্ষণ 20 মিনিট, ওই 20 মিনিটের ভিউ আর এখন যে ভিউটা দেখতেছেন অনেক পার্থক্য। এখন হচ্ছে সন্ধ্যা, এই সন্ধ্যার ভিডিও আবার মোটামুটি ভালোই একটা ফিল পাওয়া যায়। এখন সন্ধ্যার একটা ভিডিও। এই যে দেখেন আমরা ওই পাশটা ঘুরে আসছি, তো এখন আবার আমরা এদিকে যাইতেছি। Thank you ভাইয়া সো মাচ, ভাইয়া কমেন্ট করছেন অনেক, উনি দেখে অনেক ভালো লাগছে ওনার কাছে। তা আসলে সবাই যারা দূরে থাকেন ওনারা আসতে পারেন না, তো এখানে আবার মাঝে মাঝে কনসার্ট হয়, তখন আর কি মানুষজন আসে, ভালোই মানুষ আসে। তো এই যে দেখতেছেন এখানে দেওয়াল দিয়ে রাখছে, এই দেওয়ালগুলা দেওয়ার কারণ হচ্ছে এখানে আগে সাইকেল চলাচল করতো, মোটর সাইকেল চলাফেরা করতো, ভ্যান নিয়ে যেত, এখানে ভ্যান নিয়ে ফুচকা চটপটি এগুলি বিক্রি করতো এই রোডের মধ্যে। তো মানুষজন চলাফেরা করতে অসুবিধা হতো, তাই এখন আর দিয়ে যায় না। এখন ওই যে সামনে ফুচকা চটপটি হালিম যার যেটা মন চায় সে এটা খাইতে পারবে। একদম জমজমাট একটা ভিউ আপনারা এখান থেকে পাচ্ছেন। এই যে দেখেন এখানে কত সুন্দর ফুচকা চটপটি সবকিছু বিক্রি করতেছে। এই যে এইটা হচ্ছে মূলত মানুষের জমজমাট একটা আড্ডাখানা। এখান থেকে এখানে যতগুলো মানুষ দেখতেছেন, দেখেন আমি একটু জুম করলে ভালো দেখতে পারবেন। এই যে দেখেন অনেক মানুষ। তো আপনারা এখানে যান, সামনে যান।
সামনে ওই যে এর কাছে দাঁড়াই একটু, আচ্ছা না হয় আমার লোকে আসেন। তো আমি ওই দিকে আর যাচ্ছি না, আমি এই যে উপরের সাইডটা দিয়ে একটু যাই। এই উপরের সাইডটা দিয়ে গেলে মানে মোটামুটি একটা এই যে উপরের যে ভিউটা ওটা দেখবেন। আর নিচেরটা আমি গেলাম না, নিচে যাই নাই ইয়ার কারণে, কি বলে এই যে মানুষজন বেশি তো, তাই আমি যাব না। তো দেখেন মানুষ কিভাবে মানে এইখানের যে একটা আনন্দ এটা উপভোগ করতেছে সুন্দরভাবে। তো আমরা এখন ফুচকা নেব এখান থেকে। লাইভে আছি। আচ্ছা ঠিক আছে। তো আমার ফুফাতো বোন ওই ফুচকা খাইবো, তো ফুচকা খাওয়ার জন্য মানে আমার বলতেছে যে আমি ফুচকা অর্ডার করতাম, তাই বলছে না আমি লাইভে আছি, তুমি অর্ডার করে নাও। তো অনেকটাই ঘামে গেছি। তো দেখুন যতই মানে অন্ধকার দেখতেছেন কিন্তু আমার ফেস আমি বুঝতে পারতেছি না মানে এত সুন্দর কেন দেখাচ্ছে। এই মুহূর্তে আমি একটা বাতাস পাচ্ছি।